হ্যালো বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজ আমি বানাবো আলু পটলের রসা। এই আলু পটলের রসা লুচি, রুটি, পরোটার সাথে জাস্ট অসাধারণ লাগে। এর জন্য এখানে আমি আড়াইশো গ্রামের মতো পটল আর দুটো আলু কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। দেখুন বন্ধুরা, এই আলু পটল রসার জন্য এখানে আমি একটা মশলা তৈরি করে নেব। এর জন্য একটা মিক্সির বাটিতে কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েক টুকরো আদা এবং একটা কেটে রাখা টমেটো সামান্য একটু জল দিয়ে মিক্সিতে ঘুরিয়ে আমি একটা ভালো মশলা তৈরি করে নেব। এদিকে কড়াই বসিয়ে ওর মধ্যে দু থেকে তিন চামচের মতো আমি তেল গরম হতে দেব। তেলটা গরম হলে এক চামচের চেয়ে একটু কম আমি পাঁচ ফোড়ন দেব। এবার কেটে রাখা পটল আলু একসঙ্গে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এবং কড়াইয়ের মধ্যে নেড়ে চেড়ে যাব। সামান্য একটু নুন আর হলুদ দিয়ে পটলটা আমি এখানে ভেজে যাব। আলু পটলটা ভাজা হতে হতে এইদিকে আমি একটা মশলা তৈরি করব। এর জন্য আমি নেব এখানে এক চামচের চেয়ে একটু কম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো এবং সামান্য একটু জল দিয়ে একটা ভালো গোলা মশলা আমি তৈরি করে নেব। এবার পটল আলুটা সাত থেকে আট মিনিট কড়াইয়ে ভেজে নেওয়ার পর এবার মিক্সিতে তৈরি করে রাখা আদা কাঁচা লঙ্কার পেস্টটা আমি কড়াইয়ের মধ্যে যোগ করব এবং মিক্সি ধোয়া বাটির জলটাও আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এবার সমস্ত উপকরণ কড়াইয়ে আমি ভালো করে কষিয়ে যাব।
কিছুক্ষণ ধরে কষানোর পর এবার তৈরি করে রাখা গোলা মশলাটাও আমি আলু পটলের মধ্যে দিয়ে দেব। এবার সমস্ত কিছু দেওয়ার পর কড়াইয়ে আবার সব কিছু খুব ভালো করে কষিয়ে যাব। এবার দেব স্বাদ অনুসারে লবণ এবং সামান্য একটু চিনি। দেখুন বন্ধুরা, সমস্ত কিছু কড়াইয়ের মধ্যে খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার আমি দেব পরিমাণ মতো জল। যেহেতু আমি আলু পটলের রসা বানাবো, সেক্ষেত্রে জলটা কিন্তু আমি খুব বেশি এখানে দেব না। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব আলু পটল সেদ্ধ হওয়ার অপেক্ষায়। কিছুক্ষণ বাদে ফিরে এলাম। এখানে আলু আর পটল খুব ভালোভাবে আমার সেদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে হালকা একটু করে গরম মশলা ছড়িয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলে রেডি আলু পটলের রসা। তবে আপনারা চাইলে ওপর থেকে একটু ঘিও দিতে পারেন। তৈরি আমার আলু পটলের নিরামিষ রসা। রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।